আসসালামু আলাইকুম। জগন্নাথ ইউনিভার্সিটির আন্দোলন চলছে, যমুনা ঘেরাও কর্মসূচি, এবং গত 2 দিন যাবৎ চলছে। এরই মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে। কিছু ঘটনা একদম স্মরণীয় কিছু ঘটনা ঘটছে। তার মধ্যে অন্যতম হচ্ছে জুলাইয়ের অন্যতম স্টেক হোল্ডার খ্যাত জগন্নাথ ভার্সিটির ছাত্রছাত্রীর ওপর যে টিয়ার গ্যাস বা আপনার সাউন্ড গ্রেনেড, সাউন্ড গ্রেনেড মারা হয়েছে এবং এর ফলে আমরা দেখতে পেরেছি যে জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের সাথে ধাক্কাধাক্কি এক পর্যায়ে তারা সেখানে বসে যায়, আহত হয়েছে অনেক ছাত্র বা ছাত্রী, এছাড়াও শিক্ষকদের মধ্যে একদল কেউ কেউ আহত হয়েছে।
জল কামান।
এই বিষয়ে ন্যাক্কারজনক ঘটনা গতকালকে ঘটেছে এবং তারপরে যখন উপদেষ্টা মাহফুজ আলম উনি এসেছে, উনি এসে ব্রিফ করছিলেন, এমন অবস্থায় একটা জগন্নাথ ইউনিভার্সিটির একজন ছাত্র যিনি বোতল ছুঁড়ে মারে, সেই বোতলটি গিয়ে মানে মাহফুজ আলমের মাথায় লাগে। এই বিষয় নিয়ে অনেক ট্রল হচ্ছে, অনেকেই অনেক ধরনের কথা বলছে। এখন বিষয়টি হচ্ছে, বিষয়টিকে অনেক গভীরে নিয়ে গেছে সরকার এবং সরকার আজকের যে সিদ্ধান্তটি নিয়েছে, তাদের দাবি দাওয়া পূর্ণাঙ্গভাবে না মেনে হঠাৎ করেই যমুনার সামনে এবং সচিবালয়ের সামনে তারা সভা সমাবেশকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এখন এই বিষয়টি আসলে কি সরকারের পক্ষে যাবে না বিপক্ষে যাবে? এবং জগন্নাথ ইউনিভার্সিটির কয়েকটা ছাত্রের সাক্ষাৎকার শুনলাম, সেখানে তারা বলার চেষ্টা করছে যেহেতু মানে হাসনাত আবদুল্লাহর ডাকে যমুনার সামনে হাজার হাজার মানুষ জড়ো হলে তখন তাদেরকে কোনো হামলা করা হয় না, বরঞ্চ তাদের উপর সিটি কর্পোরেশন থেকে পানি ছিটানো হয় গরম আর গরম প্রতিরোধের জন্য।
ঠান্ডা পানি।
অপরদিকে জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের তারা সাউন্ড গ্রেনেড বা রাবার বুলেট বা টিয়ার গ্যাস ছোড়ে। এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে এক ধরনের বিভেদ তৈরি হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং জগন্নাথ ভার্সিটির ছাত্রছাত্রীদের সাথে। এখন আমার প্রশ্নের জায়গায় এইখানে যে জগন্নাথ ইউনিভার্সিটির দুইজন ছাত্র শহীদ হয়েছে জুলাই অভ্যুত্থানে, এবং আপনারা জানেন শাহবাগ বা শহীদ মিনার থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দূরত্ব খুব বেশি নয়, মানে তাদের বিশ্ববিদ্যালয় এরিয়ার মধ্যেই পড়ে। অপরদিকে জগন্নাথ ইউনিভার্সিটির যে দূরত্ব, সেই দূরত্ব হিসাব করতে গেলে তারা 2 থেকে 3টা ব্যারিকেড ভেঙে তারপরে জুলাই আন্দোলনে অংশ নিতে হয়েছে তাদের। এই কথাটা আমাদের উপদেষ্টারা মানছে না বা আমাদের সমন্বয়করা মানছে না, তারা উল্টাপাল্টা প্রশ্ন করছে। এই বিষয়টি নিয়ে, এইগুলো নিয়েই আজকে কথা বলবো। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ Mosharraf Hossain এবং আমার সাথে আছে জুলাই আন্দোলনের যিনি কারা নির্যাতিত ছিলেন এবং এই আন্দোলনে জন্য তিনি অনেক ত্যাগ স্বীকার করেছেন এবং পরবর্তীতে তিনি কোনো স্টেক হোল্ডার দাবি করেননি। তিনি হচ্ছেন আমাদের ভাই গোলাম আজম। এই দুইজন মিলে আজকে কিছু আলোচনা করব। এখন জগন্নাথ ভার্সিটির যে আন্দোলন, সেই আন্দোলনকে আমি মনে করি একটা যৌক্তিক দাবি নিয়ে তারা এসেছে। হল এবং স্থায়ী ক্যাম্পাসের দাবিতে তাদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু একদিনের জন্য না। মানে সেই 2000 সম্ভবত 5 সালের দিকে তাদেরকে জগন্নাথ কলেজকে ভার্সিটিতে রূপান্তরিত করা হয়। তারপরে তারা বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত হয়ে এসেছে। একটা ইউনিভার্সিটির যেসব সুবিধা পাওয়া উচিত সেটা তারা পায়নি এবং তাদের হল ছিল না, তাদের কোনো রকম কোনো সুযোগ সুবিধা ছিল না। এরপরেও তারা বাংলাদেশের একটা বৃহৎ শিক্ষার্থীর একটা বিশ্ববিদ্যালয় নিয়ে তারা চলে আসছে এবং এতদিন কার্যক্রম পরিচালনা করে আসছিল। কিন্তু হঠাৎ করেই যখন পট পরিবর্তন হয়, তারপরে ঢাকা মানে জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা সচিবালয়ের সামনে যখন আন্দোলন করে, তখন নাহিদ ইসলাম, মাহফুজ আলম সহ এরা বিভিন্নভাবে তাদেরকে এক ধরনের আশ্বাস দিয়েছে এবং তারা বলার চেষ্টা করেছে এইখানে তারা তাদের দাবি অতি দ্রুত মানা হবে। কিন্তু 6 মাস পার হয়ে গিয়ে যাওয়ার পরেও যখন দেখা যাচ্ছে তাদের দাবি মানা হচ্ছে না এবং বাজেট করা হয়েছে, সেই বাজেটে তাদের এইরকম কোনো বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস বা হলের বিষয়গুলো নেই। এই বিষয় নিয়ে তখন তারা বুঝতে পেরেছে তাদের উপর এক ধরনের মূলা ঝোলানো হয়েছে। তারা আসলে যে দাবি মানার কথা বলেছে তাদের দাবি মানা হয়নি, তাদেরকে মূলা ঝোলানো হয়েছে। সেই মূলার প্রতিবাদে তারা এখন রাস্তায় নামে। সেখান থেকে তারা গণভবন মানে যমুনাকে ঘেরাও করে এবং যমুনা ঘেরা করতে এসে তাদের উপর সাউন্ড গ্রেনেড বা তাদের উপর টিয়ার গ্যাস ছুড়লে অনেক ছাত্রছাত্রীরা আহত হয়, শিক্ষকরা আহত হয়। এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো আসলে অনাকাঙ্ক্ষিত। শহীদ আবু সাইদ মুগ্ধ সহ, ওসিম সহ এবং জগন্নাথ ইউনিভার্সিটিরও দুইজন ভাই শহীদ হয়েছে এবং হাজার হাজার মানুষ আহত হয়েছে। এরপরেও যদি আমাদের শিক্ষার্থীদের ন্যায্য দাবি নিয়ে বারবার রাস্তায় নামতে হয়, রাস্তা ব্লক করতে হয়, দেশের জনগণ আমাদের প্রতি ক্ষিপ্ত হয়, দেশের জনগণ আমাদের বলে যে আমরা যেই যখন তখন রাস্তায় নামি, তখন কিন্তু আমাদের কাছে খুবই খারাপ লাগে। এই বিষয়টি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যেহেতু আমাদের বসানো সরকার, তাদের অবশ্যই এই বিষয়ে সতর্ক নজর রাখা উচিত এবং শিক্ষার্থীরা যাতে তাদের পাওনা পায়। আমরা দেখলাম কিছুদিন আগে সাত কলেজ অধিভুক্তি বাতিলের দাবিতে যে আন্দোলন হলো, সেইখানে সাধারণ মানুষের কি ভোগান্তি হলো। পরবর্তীতে দাবি ঠিকই মেনে নেওয়া হয়েছে, নতুন করে তাদের সাত কলেজের যে আলাদা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা সেটাও হয়েছে। কিন্তু এর মধ্যে সাধারণ মানুষের যে কষ্ট, সাধারণ মানুষের যে চলাফেরা বিঘ্ন ঘটা এবং এর মধ্যে মানুষও মারা গেছে, এইসব বিষয় না ঘটিয়ে এই সরকার কিন্তু সুন্দরভাবে এটার সমাধান করতে পারত। এখন আসি মাহফুজ আলমের উপর যে বোতলটা মারা হয়েছে, বা মাহফুজ আলমের উপর যে বোতলটা মারা হয়েছে সেটা প্রথমে তারা আওয়ামী লীগের দোসর আখ্যা দেওয়ার চেষ্টা করেছিল। পরবর্তীতে যখন ভিডিওটি প্রকাশ হলো তখন দেখা গেল জগন্নাথ ইউনিভার্সিটির একজন ছাত্র, সাধারণ শিক্ষার্থী, তিনি বোতলটা জাস্ট ছুঁড়ে মেরেছে এবং এটা যে তার গায়ে গিয়ে লাগবে সেটা কিন্তু তিনি বুঝতে পারেননি এবং পরবর্তীতে তিনি ক্ষমাপ্রার্থী হয়েছে। কিন্তু তারপরেও সেই বিষয়টি নিয়ে যে বাড়ানো হলো, মাহফুজ আলম সেখান থেকে রেগে বের হয়ে গেল এবং বলল আমি কথাই বলবো না। এবং পরবর্তীতে আমরা দেখতে পেলাম মাহফুজ আলম একটা সংবাদ সম্মেলন করে তাদের উপর ক্ষোভ ঝাড়লেন এবং ছাত্রছাত্রীদের হুমকি দেওয়া হলো যে তারা আমাদের উপর হামলা করে ঠিক করেননি, এখন থেকে যমুনা ঘেরাও করা যাবে না। এবং তারই পরিপ্রেক্ষিতে আমি মনে করি এই যে মাহফুজ আলমের যে হুমকি, সেই হুমকির প্রেক্ষিতে এখন আমরা এই যে যমুনার সামনে যে সভা সমাবেশ নিষিদ্ধ করা হলো, সেইটাই এখন করা হলো। এখন এই বিষয় নিয়ে তো এত বাড়ানো দরকার ছিল না, সামান্য একটা বোতল ছুঁড়ে মেরেছে। এর মধ্যে দেখা গেছে পিনাকি ভট্টাচার্যের মতো মানুষও তারা পোস্ট দিয়েছে যে ওইখানে লাগলে মানে মাথায় লেগেছে, সেন্সিটিভ জায়গা, ও তার হচ্ছে এই সিটি স্ক্যান হচ্ছে এবং অনেকে ট্রল করছে সিটি স্ক্যানে নাকি মাথার মধ্যে নাকি পাওয়া গেছে, বোতল পাওয়া গেছে, এইরকম ট্রল করা হচ্ছে। আমার কথা হচ্ছে এই যে সামান্য বিষয় নিয়ে আপনি এতটা জল ঘোলা করলেন, এটা এর মাধ্যমে লাভটা কি হলো? লাভটা তো কিছু হয়নি, বরঞ্চ সাধারণ শিক্ষার্থীরা আপনাদের উপর খেপে গেল। সাধারণ শিক্ষার্থীরা বোঝা শুরু করলো যে আপনারা তাদের বসানোর মানুষ না, এখন আপনাদের বিপক্ষে তারা নেমে গেল। এই যে কাণ্ডকলাপগুলো আপনি করেছেন, এটা দেশের এবং পরবর্তীতে আমরা দেখেছি মাহফুজ আলম ক্ষমা চেয়েছে, এটা খুবই পজিটিভ দিক। এবং এই যে মাহফুজ আলম, এই মাহফুজ আলমকে বলা হচ্ছে এই যে ঐক্য বিনষ্টকারী হিসাবে, মানে উনি ওনার কিছু বক্তব্য জামাতের সাথে এনসিপি সহ শিক্ষার্থীদের একটা দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়েছে। অপরদিকে বিএনপির সাথে তাদের একটা দুঃসম্পর্ক শুরু হয়ে গেছে এবং সব দলই দল মতের ঊর্ধ্বে এসে সবাই তাদের বিরোধিতা করছে। এটা কেন করছে? কারণ তারা এই রকম মানে লাগাম ছাড়া কিছু কথা বলছে। একজন উপদেষ্টা রাগ বা বিরাগের বশবর্তী হয়ে কোনো কাজ করিবেন না, এরকম শপথ নিয়েই তিনি উপদেষ্টা হন। কিন্তু হঠাৎ করে যখন তিনি একটা রাগের বশবর্তী হয়ে বলে এবং ফেসবুক পোস্ট দিয়ে তার পোস্ট 1 ঘন্টা পরে আবার ডিলিট করতে হয়, এমন পোস্ট আপনি কেন দিবেন যে পোস্ট দেওয়ার পরে 1 ঘন্টা পরে আপনার সেইটা ডিলিট করতে হয়? এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো উপদেষ্টার মতো একটা জায়গায় থেকে আপনাদের অবশ্যই সতর্ক থাকা উচিত এবং তা আপনাদের সতর্কতার সহিত কাজ করা উচিত। এই বিষয় নিয়ে এখন আমাদের সামনে সামান্য কিছু কথা বলবে আমাদের জুলাই আন্দোলনের কারা নির্যাতিত, 17 দিন 18 দিন যিনি কারাগারে ছিলেন এবং গুম ছিলেন এই আন্দোলনের জন্য, তিনি হচ্ছেন আমাদের জুলাই যোদ্ধা গোলাম আজম। গোলাম আজমকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ ভাইকে, সবাইকে শুভেচ্ছা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর যে হামলা চালানো হলো, এটা হামলাই বলবো। কারণ আমি একটু পিছিয়ে যাচ্ছি। যখন আওয়ামী লীগ নিষিদ্ধ ডাক উঠলো তখন সার্জিস, হাসনাত, এনসিপি আজকে নেতৃবৃন্দ, বিশেষ করে আপনার হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে আর কি জমায়েত হলো সবাই। সেখানে কিন্তু জমায়েত হওয়ার পূর্বে আমরা দেখছি যে সরকারি একটা প্রোটোকল তাদেরকে দেওয়া হয়েছিল, মানে সেইভাবে আর কি সরকার থেকে সাপোর্ট দেওয়া হয়েছিল হচ্ছে তারা যাতে আন্দোলনটা সুষ্ঠুভাবে করতে পারে। কিন্তু জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা যখন গত পরশুদিন আন্দোলন করলো, তাদের মানে যৌক্তিক আন্দোলন, তো এটা তো অযৌক্তিক নয়। আমরা দেখছি এই ফ্যাসিবাদ সরকার যখন ছিল তখন থেকেই ওরা আন্দোলন করছিল যে স্থায়ী ক্যাম্পাস দেওয়ার জন্য, সেই আন্দোলনে 4 জন নিহত হয়েছিল। এসবগুলো তো আমরা দেখছি, কিন্তু তাদের তো যৌক্তিক দাবি। ভাই অবশ্য বলছে এই বিষয় নিয়ে, তারপর একটু বলি। তারপরে যে সচিবালয়ে যে তাদের সাথে ঘেরাও করলো, তাদের আপনি আশ্বাস দিল যে আমরা করে দিব। তারপরেও যে এই যে যৌক্তিক আন্দোলন নিয়ে গতকালকে, গত পরশুদিন যে ওরা মাঠে নামলো, ভাই আমি একটা বিষয় কি যে তাদের অযৌক্তিক আন্দোলন হোক, কিন্তু এটা তো আপনি তো তাদের পিটাইতে পারেন না, তাদের তো টিয়ারসেল মারতে পারেন না, তাদেরকে লাঠিচার্জ করতে পারেন না। তাদের যে পরিমাণ পিটানো হয়েছে আমরা দেখছি সামাজিক মাধ্যমে, এটা কি সেই ফ্যাসিজম কায়দায়, সেই ফ্যাসিবাদ কি এখনও সেই জায়গায় আছে? ফ্যাসিবাদ চলে গেছে, কিন্তু তাদের দোসররা তো এখনও যায় নাই। যেভাবে পিটাইছে ভাই, এগুলো মানুষের পিটাই, এগুলো কোন ধরনের? সে তো পূর্বের স্টাইলে ফিরে আইছে যে পিটানোর। তো একটা বিষয় হচ্ছে তাদের আন্দোলন ছিল যৌক্তিক, এখন আন্দোলন ছিল যৌক্তিক, এখন আপনারে যৌক্তিক আন্দোলনে আপনি তাদের বাধা দিতে পারেন, ঠিক আছে, বাধা দেন, ব্যারিকেড দেন, আপনি তাদের মানে প্রয়োজনে জল কামান মারেন, কিন্তু আপনি তাদের তো লাঠিচার্জ করতে পারেন না। লাঠিচার্জ করার অধিকার তো আপনার নেই নি। আপনাদের কি পিটাইছে? আপনাদের উপর যদি গায়ে হাত তুলতো তখনই মনে করেন যে আপনারা তাদের মারতে পারতেন। তো এটা খুব দুঃখজনক, আমি নিজেও খুব মর্মাহত যে তাদেরকে এই কাজটা করা উচিত হয়নি। তাদের হচ্ছে যৌক্তিক আন্দোলন ছিল এবং এই আন্দোলন আমি মনে করি সামনের দিনগুলো আরও জোরদার হবে। কারণ আপনারা যেভাবে আর কি এটা করছেন, আমার মানে সবাই সারা দেশে, সারা বাংলাদেশের মানুষেরই খুবই খারাপ লাগছে। তো এই জিনিসটা নেক্সটে করা যাবে না। আর একটা বিষয় হচ্ছে যে ভাই বিষয় কথা বললো যে মাহফুজের বিষয়টা নিয়ে, আসলে মাহফুজের বিষয়টা নিয়ে উনি ওনার কথাবার্তাগুলো আমাদের ভালো লাগে নাই। কারণ হচ্ছে উনি উপদেষ্টা পর্যায়ে হয়ে এসবগুলো করতে পারে না। ওনাকে রাগ দেখাইছে, মানে উনি রাগ দিয়ে বলতেছে যে কি বলে যমুনায় কোনো সভা সমাবেশ হবে না, যমুনায় কেউ ঢুকতে পারবে না। ভাই একটা কথা কি জানেন, এই যে জুলাই অভ্যুত্থান আপনাদের ভূমিকা অবশ্যই আছে, আপনাদেরকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু আপনারা যেভাবে আর কি নিয়ে যাচ্ছেন তো সেটা আর কি বলবো, এটা দুঃখজনক। কারণ আন্দোলন কিন্তু আমরাও করেছি, এই আন্দোলনে আমরাও কিন্তু সক্রিয় ছিল, সামনে হয়তো একটু পিছিয়ে ছিলাম, সামনে যাইতে পারি নাই। তবে আমাদেরকে যেভাবে আর কি আপনারা অবমূল্যায়ন করতেছেন এটা ঠিক না। জগন্নাথ ইউনিভার্সিটির দুইজন ভাই শহীদ হয়েছিল, তারা আন্দোলন করে নাই, তারা পুরান ঢাকার তাইসা ভাই সে কথা বললো, 4-5 পদের মানে ব্যারিকেড ভেঙে তারপর তারা আন্দোলনে উপস্থিত হয়েছে। তা তাদেরকে আপনারা তো এইভাবে অবমূল্যায়ন করতে পারেন না, এটা কখনো সম্ভব না, এটা জাতি মানবে না। তো আসলেই তাদের আমি এটা বলবো যে আজকেও দেখলাম যে তারা হচ্ছে আবার শাটডাউন দিছে যে দাবি দাওয়া না মানা নিয়ে। তো আমি সরকারের প্রতি এটাই বলবো যে আপনারা তাদের সাথে বসেন এবং তাদের যে দাবিগুলো, যৌক্তিক দাবি, এখানে যে তিনটা দাবি দিছে, তিনটা দাবির ভিতরে একটা ফেলা দেওয়ার মতো না, একদম যৌক্তিক। কারণ তাদের স্থায়ী তো ক্যাম্পাসই নেই, তারা ক্যাম্পাস করে দেন। সে শুনে আসছি যে এই 2020 সালের থেকে যে তাদের কেরানীগঞ্জে একটা স্থায়ী ক্যাম্পাস দেবে, সেটা কই ক্যাম্পাস? ক্যাম্পাসটা দিয়ে দিলে তো তাদের হয়ে যায়। আবাসন ব্যবস্থা নেই, হলে সিট নিয়ে সমস্যা, এসবগুলো দিয়ে দেন। একটা ভার্সিটি বানাইছেন, কিন্তু তাদের সে আবাসন ব্যবস্থা দেবেন না। কতটুক জায়গার ভিতর করা, সেটা তো আমরা দেখছি, স্বচোখে দেখছি, আপনারাও গিয়ে দেখে আইছেন। তো যাই হোক, সর্বশেষ একটা কথা বলবো যে তাদের যে যৌক্তিক দাবিগুলো, এই দাবিগুলো আপনারা তাদের সাথে বসে সমাধান করেন এবং তাদের সাথে যে আচরণটা হয়েছে, এই আচরণটা আর কি জাতি ভালো হিসাবে নেয় নাই। আর এই আচরণের সাথে যারা সম্পৃক্ত ছিল, আমি মনে করি সে কথা আমাদের উপদেষ্টা মাহফুজ বলছে যে বিভাগীয় একটা তদন্ত হবে। আমি মনে করি এরা অতি দ্রুত সেই ফ্যাসিবাদী কায়দায় কিন্তু তাদেরকে পিটানো হয়েছে, আমরা দেখছি কিন্তু ভিডিও ফুটেজ কিন্তু আমাদের সবার কাছে আছে। তো এইগুলো ভাই করা যাবে না। একটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু যারা এই জুলাইয়ের যোদ্ধা, আমরা কিন্তু এখনো ঘুমায় যাইনি, আমরা কিন্তু এখনো সজাগ আছি। আপনাদের ডাকে, আপনাদের আহ্বানে কিন্তু আমরা আসছি আর কি। কিন্তু তারপরে যদি আপনারা আমাদের সাথে এরকম ব্যবহার করেন, তাহলে এটা কিন্তু আমরা কোনোভাবে মানতে নারাজ। তো মূলত এই বিষয় আমি আরেকটা কথা বলতে চাই যে হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির যেসব ছাত্রছাত্রীরা আপনারা কর্মসূচি পালন করতেছেন, আপনারা সুন্দর মনোরম পরিবেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, সবাই সবার জায়গার থেকে শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করেন, ইনশাল্লাহ আপনাদের বিজয় হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। গোলাম আজম যা বলার স্পষ্টই বলে দিয়েছে, আর বলার কিছু নেই। বলার মধ্যে একটা কথাই বলবো যে আপনারা যে কায়দায় তাদের দমন করার চেষ্টা করছেন, ভুলেও ওই কায়দায় যাবেন না। আমাদের ভাইদের যদি ওইখানে একটা গায়ে আঁচড় লাগে, একদম ওই কিচ্ছু মানা হবে না। যারা জুলাইয়ে সক্রিয় ছিল এবং আন্দোলন সংগ্রাম করেছে, তাদের গায়ে হাত দেবেন, একদম হাত কিন্তু আর থাকবে না। বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা কিন্তু ওইগুলো মানবে না। কে ঢাবিয়ান, কে অমুক জায়গায় তমুক জায়গায়, এইগুলো কিন্তু মানবে না। একদম স্পষ্ট ঘোষণা, কোনো রকম আমাদের ভাইদের গায়ে হাত দেওয়া যাবে না। ওরা আন্দোলন করতেছে, ওরা আন্দোলন করবে। যদি আপনার ওদের আন্দোলন পছন্দ না হয়, আপনি তার দাবি মেনে তাকে ওখান থেকে বের করেন। তার আগে আপনারা কোনো রকম কোনো হামলা করার চেষ্টা করবেন না। ওই প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে থেকে মেরে বের করে দিবেন আওয়ামী লীগের ওই দিন কিন্তু আর নেই। যাই হোক, আমার আসলে ইউটিউব চ্যানেলে অনেকেই কমেন্ট করছেন, বেশিরভাগ কমেন্টে ইন্ডিয়ার ভাইরা। আজকেও ইন্ডিয়ার বিষয় নিয়ে কথা হয়নি। আশা করি কালকে ভারত পাকিস্তান বিষয় নিয়ে কথা বলবো। এক ভাই বলছে বোতলে পানি ছিল, তাকে পানি খাওয়ানোর জন্য। আসলে কি জন্য ছিল সেটা আসলে বলবো না, কিন্তু সে আসলে মাহফুজ আলমের সাথে যেটা হয়েছে সেটা হয়েছে। এবং তন্ময় মণ্ডল নামে ভারত মাতা কি জয় ভাই। হ্যাঁ, ভারত আপনার দেশ, আপনি আপনার দেশের স্লোগান দেবেন, এটাই স্বাভাবিক। আমরা আমাদের দেশের স্লোগান দেবো, এটাই স্বাভাবিক। তন্ময় মণ্ডল বলছেন জয় হিন্দ। হ্যাঁ, ঠিক আছে, আপনার দেশের স্লোগান আপনি দেন, আপনি জয় হিন্দ স্লোগান দিবেন, আমরা নারায় তাকবীর বলে, নারায় তাকবীর বলে ঢুকে যাব।
আল্লাহু আকবার।
যাই হোক, এদিনের নিব কি এদিনের নিব ওদিনের কাছে। আচ্ছা, উনি বলতে চেয়েছেন এই দিনের শোধ নিব সেই দিনের কাছে। হ্যাঁ, আসলে সময় কারো এক যায় না। একজন বলছে জয় বাংলা। ঠিক আছে, জয় বাংলা হয়ে গেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে আমরা জয় বাংলা করে দিয়েছি। 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ পালাইয়া গেছে এবং আওয়ামী লীগের জয় বাংলা হয়ে গেছে। শেখ হাসিনা পালিয়ে গেছে। আচ্ছা, যাই হোক, বেশি কথা বাড়ানোর কিছু নেই, অল্প কথাই সারি। এখন এই যে আমাদের ভাইদের কি ঘটতে পারে, হয়তো যেহেতু যমুনার সামনে সভা সমাবেশ নিষিদ্ধ করছে, ওইখান থেকে তাদের উপর হয়তো মানে শক্তি প্রয়োগ করতে পারে সরকার থেকে বলে মনে হচ্ছে। শক্তি প্রয়োগ করার চেষ্টা করলে কিন্তু ফলাফল ভালো হবে না।
খারাপ হবে।
কারণ শক্তি প্রয়োগ করলে, ছাত্র জনতার উপর শক্তি প্রয়োগ করলে কি হয় সেটা শেখ হাসিনা জানে। শেখ হাসিনা কিন্তু শেষমেশ বাংলাদেশ থেকে ভারতে পালাতে বাধ্য হয়েছিল শুধু শক্তি প্রয়োগের জন্য। আর তাদের ছাত্রলীগ দিয়ে আমাদের ভাইদের মারার চেষ্টা করেছিল এবং রাজাকার বলে গালি দিয়েছিল তাদের। তার যে মুভমেন্ট ছিল, খুব কঠোর মুভমেন্ট ছিল, সেই মুভমেন্টের কারণে কিন্তু সে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। তার কারফিউও বাংলাদেশের ছাত্র জনতা মানেনি। এই জন্য যদি শক্তি প্রয়োগ করতে চান আমাদের ভাইদের উপর, তাহলে সাবধানে করবেন। ভাইয়া, একটা মেয়ে দেখান, আপনার দেশের, বিয়ে করতে হবে। ভাই, মানে ওই ভারতে আমরা বিয়ে দেই না। যাই হোক, সরি, এইসব বিষয় নিয়ে আলোচনা না। এটা একটা পলিটিক্যাল চ্যানেল। আপনার যদি পলিটিক্যাল কোনো প্রশ্ন থাকে বা আপনার দেশ এবং আমার দেশ নিয়ে কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আপনি বলতে পারেন। Are you really রাজাকার? ভাই, মানে এই যুগের রাজাকার, ওই যুগের মুক্তিযোদ্ধা। মানে আপনি যেটা বলতে চাইছেন যে আমরা আসলেও রাজাকার কিনা। ভাই, যদি রাজাকার শব্দের অর্থটা কি? মানে সরকারের লোক। হ্যাঁ, আমরা সরকারের লোক। রাজাকার মানে সরকারের লোক। হ্যাঁ, আমরা ইউনূস সরকারের লোক, এটা স্বাভাবিক বিষয়। এবং যখন শেখ হাসিনা আমাদেরকে রাজাকার বলেছিল, স্লোগানটা মনে আছে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এটা পরে বলছে, কিন্তু তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। মানে এই যুগে, মানে আগের যুগের যারা রাজাকার ছিল, এই যুগের মুক্তিযোদ্ধা, আবার এই যুগের, যাই হোক, এটা আর বলতে চাই না। ভাইয়া, আপনার বাড়ি বাংলাদেশের কই?
বাংলাদেশেই।
আচ্ছা, আমার বাড়ি বাংলাদেশের, আমি ঢাকাতেই থাকি। ঢাকার রাজধানী, বাংলাদেশের রাজধানী ঢাকাতে থাকি। বাংলাদেশে আসলে আপনাকে স্বাগতম আমাদের দেশে, এবং অবশ্যই আমাদের দেশে বেড়াতে আসবেন। কারণ ভারত তো আমাদের দেশের মানুষের উপর মানে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে, আমাদের দেশের মানুষকে যেতে দেবে না। কিন্তু আমরা চাই আপনারা আসুন আমাদের দেশে, ঘুরে যান।
দাদা, তোমাদের এই চাচাটা দেশ তারে কি উজবনে দিল। আচ্ছা, যাই হোক, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস দেশকে অনেক এগিয়ে নিয়েছে এবং যদি আমাদের তাদের সমালোচনাও আছে, আমরা রাষ্ট্রের সমালোচনা করি, এটা স্বাভাবিক। যেহেতু আমরা অ্যাক্টিভিস্ট হিসেবে অবশ্যই আমাদের সমালোচনা করতে হয়। এই জন্য আপনি কমেন্ট করেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। সবসময় পজিটিভ সমালোচনা করবেন, এই আশাবাদ ব্যক্ত করি। এবং আমি চাই আপনারা সবাই সমালোচনা করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি মানে কমেন্ট করে আমাকে যদি গালিও দিতে চান গালিও দিতে পারেন। আর এক ভাই কমেন্ট করছে, ভাইয়া 1971 সালে ইন্ডিয়া তো অনেক সাহায্য করেছে বাংলাদেশকে স্বাধীন করতে, তবে ইন্ডিয়াকে এত খারাপ চোখে দেখেন কেন? ভাই, ইন্ডিয়াকে খারাপ চোখে দেখার কারণ হচ্ছে আমি দেখি না, আমার বাংলাদেশের সবাই দেখে। কি কারণে দেখে জানেন? এটা এই দোষটা আপনাদের। আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, কিন্তু যখন আপনার দেশের সরকার আমাদের দেশের উপর কর্তৃত্ব ফলাতে গিয়েছে, তখন বাংলাদেশের মানুষ এই কর্তৃত্ব মেনে নেয়নি। বা বাংলাদেশের মানুষ কখনো কর্তৃত্ব মেনে নেয় না। এবং একটা স্বৈরাচারী সরকার যে ভোট ছাড়া পরপর তিনবার ক্ষমতায় ছিল, তাকে ক্ষমতায় রাখার জন্য বিভিন্ন দেশে লবিং করেছিল আপনাদের দেশের সরকার প্রধান নরেন্দ্র মোদী। এই জন্যই কিন্তু বাংলাদেশের মানুষ আপনাদের দেশের না, আপনাদের দেশের সরকারের বিরোধিতা করে। কোনো দেশের বিরোধিতা আমরা করি না, আপনাদের দেশের সরকারের যে হিন্দুত্ববাদী ফলাতে গিয়ে বাংলাদেশের একটা মানে স্বৈরাচার জোর করে ক্ষমতা, এবং 14 সালে আপনারা জানেন বিএনপি সহ কোনো দল যখন ক্ষমতায় আসে মানে নির্বাচন করেনি, তারপরে জোর করে ক্ষমতায় ছিল এবং 2018 সালে রাতের বেলা ভোট করেছিল এবং 2024 সালে বিএনপি সহ সব দল বাদ দিয়ে তারা নির্বাচন করেছিল এবং সেইখানে যত লবিং করা সেটা ইন্ডিয়া করেছিল, ইন্ডিয়া সরকার করেছিল। হিন্দু হয়ে বাংলাদেশে ঘুরতে যাব, রিস্ক আছে যে? ভাই, রিস্ক নাই। আমাদের দেশে আপনার যদি পরিচিত হিন্দু থাকে, যারা স্বৈরাচারের দোসর ছিল না, তাদেরকে জিজ্ঞেস করবেন। এখন জামাতের মিটিংয়েও হিন্দুরা কিন্তু যাচ্ছে, হিন্দু ভাইরা যাচ্ছে, কোনো রকম কোনো রিস্ক নাই। রিস্ক আছে কাদের জানেন? যারা স্বৈরাচারের দোসর ছিল বা আওয়ামী লীগ করতো তাদের। এখন হিন্দুদের একটা অংশ আওয়ামী লীগ করতো, আর একটা অংশ আওয়ামী লীগ করতো না। এখন যখন আওয়ামী লীগ, যখন ওই আওয়ামী লীগটা একটা ভাইয়ের একটা ভাইয়ের এক ভাইকে হত্যা করেছে বা ছেলেকে হত্যা করেছে, তখন ওই বিষয় নিয়ে যখন স্টেপ নিতে গেছে তখন সেটাকে ওই পক্ষ হিন্দু নির্যাতন হিসেবে চালাতে গিয়েছে। আসলে কিন্তু কোনো হিন্দুর উপর নির্যাতন হয় না, আওয়ামী লীগের উপর নির্যাতনও হয়নি। আওয়ামী লীগকে জেলখানায় দেওয়া হয়েছে, তাদের শাস্তি দেওয়া হয়েছে, তাদের ইসের এইখানে তারা হিন্দু হিসেবে তারা চালানোর চেষ্টা করেছে। কিন্তু যারা বাংলাদেশের কোনো মানুষের উপর নির্যাতন করেনি, কোনো রকম কোনো হত্যাযজ্ঞ চালায়নি, সেই হিন্দু ভাইয়ের কাছে আপনি খোঁজ নিয়ে দেখেন, বাংলাদেশে এখন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে বসবাস করছি। এখানে আমাদের কোনো রকম কোনো সমস্যা নাই, কোনো ভেদাভেদ নাই, আমরা চলছি।
ভেদাভেদ।
কিন্তু ওই যে রিপাবলিক বাংলার মতো কিছু বাজে চ্যানেল যারা উল্টাপাল্টা প্রচার করছে, সেইগুলোর উপর ভিত্তি করে যদি আপনি চিন্তা করেন তাহলে ভাই হবে না। ভাই আমি বাংলাদেশ সময় যাব, কিছু সাহায্য। ঠিক আছে, আমি বাংলাদেশ, আচ্ছা ভারতের ভাইরাই বেশি কমেন্ট করছে। ভাই দাদা আপনি কয়জন পুলিশ মারছেন? ভাই আমরা এটা নিশ্চয়ই আওয়ামী লীগ, আমি বুঝতে পেরেছি আওয়ামী লীগের স্লোগান এটা।
হুম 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 হুম।
কোনো পুলিশ হত্যা করা হয়নি। আন্দোলনের সময় 2000 মানুষ হত্যা হয়েছে। সেখানে আন্দোলনের সময় বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে একটা বায়োডাটা বের করা হয়েছে, সেখানে টোটাল 43 জন পুলিশ মারা গেছে, কিন্তু সাধারণ ছাত্র শিক্ষার্থীরা মারা গেছে 1400-র উপর, যে লিস্টেড 1400-র উপর মানুষ মারা গেছে, এর মধ্যে 43 জন পুলিশ মারা গেছে। এখন মারামারি হলে দুই পক্ষের এক পক্ষ মারা যায়, সেখানে 43 জন পুলিশ আর 1400-র উপর মানুষ মারা গেছে। সেখানে আপনি পুলিশ হত্যার কথা যদি তোলেন, এটা হাসিনার কথা, উনি বিদেশে বসে বসে উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছে। আমি তো তোমায় চিনি ভাই, আমি ইন্ডিয়ার ছেলে, ইন্ডিয়ার ভালো লাগে না। আমি কি বলছে, আমি বাংলাদেশে যাব, তোমার কাছে নিয়ে যাবে। আচ্ছা তোমার বাড়িতে রাখবে কি আমায়? হ্যাঁ ভাই, আপনি আসলে অবশ্যই আমরা অতিথি পরায়ণ জাতি হিসাবে আপনাকে আপ্যায়ন করব, সমস্যা নেই ভাই।
করবোই,
চায়না যেতে পারো ভাই, চায়না চলে যেতে হবে না আমাদের, আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশেই আছি।
বাংলাদেশেই থাকবো।
যারা নরেন্দ্র মোদীর দালালি করেছে তারা ভারতে চলে গেছে, এটা আর আমাদের আর কোথায় যাইতে হবে না, আমরা আমাদের জায়গায় আছি।
জি।
কিন্তু আপনারা বলেন যে আমরা কিছুই বলি না ভাই, সব মিথ্যা কথা। ভাই যদি মিথ্যা মনে হয় আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। আমি হিন্দু, বাংলাদেশে বেড়াতে গেলে আপনার বাড়িতে রাখবেন? হ্যাঁ অবশ্যই, আমার অনেক হিন্দু বন্ধু আছে, আপনার লাগলে নাম্বার দিয়ে দিব। আমার অনেক হিন্দু বন্ধু আছে, তাদের সাথে আমরা, আমার বিশেষ করে আমার হচ্ছে দুইটা রুমমেট ছিল, দুইজন রুমমেটই হিন্দু ছিল এবং আমি মুসলমান ছিলাম। আমার হিন্দু বন্ধুটির নাম ছিল সপ্তর্ষি অধিকারী, আর একটার নাম ছিল হচ্ছে অপু পাল। এবং সকালবেলা যখন আমরা ফজরের সময় হতো, তারা পূজা করার জন্য উঠতো এবং সেখানে তিনি আমাকে নামাজ পড়ার জন্য ডাকতেন এবং আমি নামাজে যেতাম, তিনি ওইখানে বসে পূজা করতো। একই রুমে ছিলাম আমরা ভাই, এইরকম সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা ছিলাম হোস্টেলে। তো ওইগুলো বলে লাভ নাই। নরেন্দ্র মোদীকে এত ঘৃণা করেন কেন? হ্যাঁ, নরেন্দ্র মোদীকে ঘৃণা করি কারণ স্বৈরাচারী শেখ হাসিনাকে সে জায়গা দিয়ে রাখছে। যে যে 2000-এর উপর মানুষকে হত্যা করেছে, সেই হত্যাকারীকে যদি কেউ জায়গা দেয়, অবশ্যই তার বিরুদ্ধে মানুষের ক্ষোভ থাকবে, এটাই স্বাভাবিক।
অবশ্যই।
জাজাকাল্লাহ, কথাটা খুব সুন্দর লাগলো ভাই। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। যাই হোক, আপনারা যারা আমার ভিডিওটি দেখলেন বা আমার লাইভে দেখলেন, সবাইকে ধন্যবাদ। আবার কালকে আবার আসবো। আজকের মতো এখানেই শেষ করছি এবং সবাইকে বলছি যে আমাদের বাংলাদেশে যা হচ্ছে এবং ইন্ডিয়ান ভাইদের উদ্দেশ্যে বলছি, আমাদের বাংলাদেশে যা হচ্ছে একদম পরিষ্কার কথা। সেখানে আমরা সরকারের সমালোচনা করছি, আমরা সরকারের বাইরের যেসব দল তাদেরও সমালোচনা করছি এবং সবারই সমালোচনা করছি। এবং আপনারা যারা আমাদের উপর ভীতি প্রদর্শন করেছেন যে ভয় পাচ্ছেন যে বাংলাদেশে আসা যাবে না, কিন্তু বাংলাদেশ একটা সেফ কান্ট্রি, এইটা মনে রাখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
ভালো লাইফ করতে।